আলোচনাটা একটু অন্যরকমভাবে হলেই ভালো হতো, প্ল্যাটফর্মটা আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু তা হয়নি। চর্চার পর্চা এইরকম একটা আলোচনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছে, যা চর্চার পর্চাকে চরমভাবে নাড়িয়ে দিয়েছে, চরমভাবে হিলিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই খেয়াল করেছেন, বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষকে কিছু অনুদানের টাকা সরাসরি তাদের ব্যাংকের খাতাতে, ব্যাংকের অ্যাকাউন্টে জমা করে। যেমন পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার বা ঝাড়খণ্ড এবং বিভিন্ন জায়গাতে মহিলাদের জন্য যে অনুদান দেওয়া হয় বা বৃদ্ধ ভাতা দেওয়া হয়, সেই টাকাগুলো সাধারণ মানুষের খাতাতে এসে জমা পড়ে। এই সাধারণ মানুষের খাতাতে যে টাকাটা জমা পড়ে, সেই টাকাটা সাধারণ মানুষ কতটা ভোগ করে, সে বিষয়টা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে তদারকি করা অবশ্যই দরকার, যা চর্চার পর্চা সাধারণ মানুষের পক্ষ থেকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এখন আমাদের দেখা দরকার, যে সমস্ত কাস্টমারগুলো অনুদান পায়, সেই সমস্ত কাস্টমারগুলো সেই ব্যাংকের শর্তাবলী কতটা মেনে চলতে পারে। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্ত সাধারণ দিন আনি দিন খায় কাস্টমারগুলো সঠিকভাবে ব্যাংকের শর্ত পালন করতে পারে না। এই যে ব্যাংকের শর্ত পালন করতে না পারার কারণে এই কাস্টমারগুলোকে প্রতিনিয়ত একটা চার্জ বা পেনাল্টি দিতে হয়। এই পেনাল্টির অঙ্কটা ঠিক কতটা করে দেখেছি, অনেক কাস্টমার যাদের 1000 বা 2000 টাকা তারা ব্যাংক অ্যাকাউন্টে পায়, টাকাগুলো তুলতে গেলে দেখতে পাওয়া যায় সে সমস্ত কাস্টমারের যারা অনুদান দেয়, টাকা জমা হবার সাথে সাথেই তাদের অ্যাকাউন্ট থেকে একটা মোটা অঙ্কের অর্থ কেটে নেয়। কিন্তু চর্চার পর্চার লক্ষ্য এই জায়গাটা নয়। চর্চার পর্চা সম্পূর্ণ রকমভাবে খেয়াল করছে যে, যে সমস্ত লোকগুলো অনুদান পায় তাদেরকে দুইটি ভাগে ভাগ করা যায়। এক, সে সমস্ত লোক যারা পেনাল্টি দেয়, আর দুই, সেই সমস্ত লোক যাদের পেনাল্টি দেওয়ার প্রয়োজন হয় না। অনুদানের টাকা যখন সেই সমস্ত কাস্টমারের কাছে এসে পড়ে যারা অনুদান দেয়, টাকা জমা হবার সাথে সাথেই তাদের অ্যাকাউন্ট থেকে একটা মোটা অঙ্কের অর্থ কেটে নেয়।